আসসালামু আলাইকুম, Masuma Design Lab সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা শিখব PowerPoint Presentation. চলুন সময় নষ্ট না করে কাজটি শুরু করি। প্রথমেই আমরা PowerPoint open করে নিব। নিউ থেকে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিয়ে নিলাম। এবারে আমরা হোম থেকে লেআউট, লেআউট থেকে আমরা যে কোনো একটি ফর্মের টেমপ্লেট নিয়ে নিব। এখানে আমরা যেহেতু আমরা এখানে ফ্রিল্যান্সিং সম্পর্কে একটি প্রেজেন্টেশন তৈরি করব, তার জন্য প্রথম স্লাইডটি আমরা টাইটেল অ্যান্ড কন্টেন্ট নিয়ে নেব। এখানে আমরা ডিজাইন সিলেক্ট করব, এর মধ্যে থেকে একটি ডিজাইন নিয়ে নিব। আমি এই কালারটি নিয়ে নিচ্ছি, ডিজাইনটি আমি এই ডিজাইনটি নিয়ে নিলাম। এবারে আমরা মোট 5টি স্লাইড তৈরি করব। এর জন্য আমি আগেই 5টি স্লাইড রেডি করে নিব। New slide, new slide, right button click করে নিউ স্লাইড নিয়ে নিব। আমাদের 5টি স্লাইড নেওয়া শেষ। এবারে আমরা প্রথম স্লাইডে কাজ করব। আমরা লেখা নিয়ে আসব, তার জন্য ডক্স ফাইলে আমি লেখা রেডি করে রেখেছি, সেটা নিয়ে আসব। আমি এই টাইটেলটি কপি করে নিলাম এবং পাওয়ার পয়েন্টে চলে যাব। এখানে আমি পেস্ট করে দিব। আবারও ডক্স ফাইলে চলে যাব। এখান থেকে লেখাটুকু কপি করে নিলাম। আবারও পাওয়ার পয়েন্টে চলে যাচ্ছি, এখানে ক্লিক করে পেস্ট করে দিব। এভাবে আমরা প্রত্যেকটি স্লাইডে লেখাগুলো কমপ্লিট করে নিব।
আমরা সব লেখাগুলো লিখে নিয়েছি। এবারে আমরা লেখাগুলোকে ডিজাইন করব এবং অ্যানিমেশন দেব। প্রথমে আমরা এটাকে সিলেক্ট করলাম, হোমে চলে যাব, কালারটি চেঞ্জ করে আমরা পিঙ্ক কালার করে দিব। এখানে আমরা সাইজটি বড় করে, যেহেতু এটা হেডিং, 40 করে দিব, 36 করে দিব। এবারে আমরা এই বক্সটিতে কাজ করব। আমরা সব লেখাগুলোকে সিলেক্ট করে নিব, হোমে চলে যাব, কালারটা চেঞ্জ করে এটাও পিঙ্ক কালার করে দিব। ডিজাইনের সাথে ম্যাচিং করে লেখাগুলোকে পিঙ্ক করে দিলাম। আমরা লেখাগুলোকে বড় করে দিব। আমরা প্রথম স্লাইডটি ডিজাইন করে নিলাম। এবারে দ্বিতীয় স্লাইডে চলে যাব।
আমাদের সবগুলো স্লাইডে লেখা এবং কালার করার কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা অ্যানিমেশন দেব। প্রত্যেকটিতে সিলেক্ট করব, অ্যানিমেশনে ক্লিক করব। এটাতে আমরা অ্যানিমেশন দেব শেপ, এটাতে সিলেক্ট করব, এখানে অ্যানিমেশন দেব, অ্যানিমেশনে ক্লিক করব, ফ্লাইং। এবারে দ্বিতীয় স্লাইডে চলে যাব। এভাবে পরপর আমরা প্রত্যেকটি স্লাইডে অ্যানিমেশন সেট করে নিব। আমাদের প্রত্যেকটি স্লাইডে অ্যানিমেশন দেওয়ার কাজ শেষ। এবারে আমরা প্রত্যেকটি স্লাইড সিলেক্ট করব একসাথে। কন্ট্রোল এ চেপে প্রত্যেকটি স্লাইড সিলেক্ট করে নিলাম এবং ট্রানজিশন দিব। একটি স্লাইড থেকে আরেকটি স্লাইড কিভাবে আসবে এটি আমরা এখন সেট করব। ট্রানজিশনে ক্লিক করে দিলাম এবং উইন্ড সিলেক্ট করে দিলাম।
আমাদের সবগুলো স্লাইডের কাজ শেষ। এবারে আমরা এই প্রেজেন্টেশনটাকে ভিডিওতে কনভার্ট করব। তার জন্য চলে যাব ফাইল অপশনে, এক্সপোর্টে ক্লিক করে দেব, ক্রিয়েট এ ভিডিও, ফুল এইচডিতে ক্লিক করলাম, এখানে ফুল এইচডি 1080 সিলেক্ট করে দিলাম এবং এখানে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিও তৈরি হতে শুরু হবে। আমরা ক্লিক করে দিলাম। এখানে আমাদের সেভ করে দিতে হবে, আমরা কোথায় ভিডিওটি রাখতে চাই। আমরা সেভ করে দিচ্ছি, এখানে দিয়ে দিলাম, সেভে ক্লিক করে দিলাম। দেখুন বন্ধুরা, আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা কম্পিউটার ফাইলে গিয়ে দেখে আসব ভিডিওটি কেমন হলো। দেখলেন তো বন্ধুরা, কত সহজে একটি প্রফেশনাল প্রেজেন্টেশন তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।